সবাইকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুতিন কিমকে পাশে রেখে পশ্চিমা বিশ্বকে হুমকি। আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আতঙ্ক হচ্ছে এখন চীন। আজকে আমাদের বিশ্লেষণের বিষয় হচ্ছে এটি। চীনের পিপলস লিবারেশন আর্মির সম্মেলন কুচকাওয়াজে আমেরিকান এয়ারক্রাফট বিধ্বংসী মিসাইল প্রদর্শন হয়েছে। তারপর আন্ডার ওয়াটার ড্রোন, মানববিহীন হেলিকপ্টার, আন্তঃমহাদেশীয় মিসাইল যা দুই হাজার কিলোমিটার পর্যন্ত আপনার শত্রুকে আক্রমণ করতে পারবে, সরি বিশ হাজার কিলোমিটার পর্যন্ত শত্রুকে আক্রমণ করার ক্ষমতা এই মিসাইল রাখে এবং ডিএফসি কৌশলগত পারমাণবিক মিসাইল এটি। এই ছাড়াও আরও বিভিন্ন অত্যাধুনিক সমরাস্ত্র নিয়ে চীন হাজির হয়েছে গোটা বিশ্বের সামনে। এই যে হাজির হওয়া, তাও পাশে পুতিন এবং কিমের মতো দুই নেতা যারা পশ্চিমা বিশ্বের আতঙ্কের দুসরা নাম, আতঙ্কের আপনার মূর্তিমান প্রতীক যারা, এই ধরনের মানুষগুলোকে নিয়ে শি জিনপিং তার যেই পিপলস লিবারেশন আর্মির বিজয় দিবসের কুচকাওয়াজ, সে বিজয় দিবসে তিনি হাজির হয়েছে। এই বিষয়টি পশ্চিমা বিশ্ব কি ভালোভাবে নিচ্ছে, কতটুকু নিচ্ছে আমরা জানি না। তবে ট্রাম্পের কথা শুনে বোঝাই যাচ্ছে যে পশ্চিমা বিশ্ব এটি নিয়ে খুবই আতঙ্কে আছে। আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক বিশ্ব ব্যবস্থা আপনার করার লক্ষ্যে চীন পুরো বিশ্বকে তার যে শক্তি, তার যে আপনার সামরিক জ্ঞান, সামরিক সাহস সব কিছু মিলিয়ে যে সমন্বয়, তাদের সেই সমন্বয়কে পুরো বিশ্বের সামনে তুলে ধরেছে শি জিনপিংয়ের দেশ চীন। এই বিষয়গুলো আগামী দিনে পশ্চিমাদের জন্য যতটা ভয়ানক, ততটাই আবার তাদের জন্য আমার মতে তাদের জন্য সহজ হবে, যেহেতু তারা চীনের সব শক্তি দেখে ফেলছে। কিন্তু এর বাইরে যদি সামরিক আরও অনেক গোপন অস্ত্র থাকে যেগুলো প্রদর্শন করেনি, সেগুলো তো তারা জানতে পারবে না। সেই ক্ষেত্রে তাদের অবস্থাটা কি হবে? এগুলো তো শুধুমাত্র কিছু স্যাম্পল দেখিয়েছে চীন। কোনো রাষ্ট্রই তাদের গোপন অস্ত্র সহজে প্রদর্শন করে বলে আমার অন্তত মনে হয় না। কারণ আপনি একটি হিসাব করবেন, আপনি আপনার শত্রুকে কখনোই আপনার শক্ত জিনিসটাকে আপনি সহজে দেখাতে চাইবেন না। কারণ যদি আপনি সেই অস্ত্রটি শত্রুকে দেখিয়ে ফেলেন, শত্রু তখন সেটা নিয়ে গবেষণা করবে, সেটা নিয়ে ভাববে, সেটা নিয়ে সে সেই অস্ত্র ধ্বংস করার মতো তারা গবেষণা করে আরও অত্যাধুনিক অস্ত্র তারা বানাবে। তো এই বিষয়গুলো যেখানে চীন এই অস্ত্রগুলো তাদেরকে দেখিয়েছে, এগুলোই হচ্ছে বিশ্বের কাছে আতঙ্ক।
এছাড়াও গোপন সমরাস্ত্র কী থাকতে পারে, কী ধরনের অস্ত্র তাদের ভান্ডার আছে, তা আমাদের কারোরই জানা নেই। যার ফলে চীন একটি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন একটি আতঙ্ক হয়ে যাচ্ছে। কারণ এদিকে আপনি যুক্তরাষ্ট্রের আস্তে আস্তে পতন হচ্ছে, চীনের উত্থান হচ্ছে। একদিকে যুক্তরাষ্ট্রের পতন, একদিকে চীনের উত্থান। আপনি দেখেন, আপনি যদি সমীকরণ মিলিয়ে দেখেন, যুক্তরাষ্ট্রের পতন, চীনের উত্থান, তাহলে আন্তর্জাতিক রাজনীতিতে চীন কি নতুন আতঙ্ক, চীন কি নতুন নেতৃত্ব, চীন কি নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করার জন্য অলরেডি এই ধরনের অস্ত্র বানিয়ে রেখেছে? এটি হচ্ছে এখন আমাদের সবার মনে প্রশ্ন যে আমরা আগামী দিনে কি পুরো বিশ্ব চীনের হাতে শাসিত হবে? চীনই কি আগামী দিনে বিশ্বকে সমস্ত কিছুকে তাদের প্রভাবে প্রভাব যুক্ত করে এবং সবাইকে এই তাদের যেই তাদের যে সাম্রাজ্যবাদী ব্যবস্থা তাদের ভিতরে আটকে ফেলবে, সেটা আমাদের জানা নেই। তবে চীন যে আগামী দিনের নেতৃত্ব দিচ্ছে, চীন যে আগামী দিনে এই নতুন বিশ্ব ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থার বাইরে নতুন একটি আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা চীন নিয়ে আসছে, তার উপরে শি জিনপিং, পুতিন, কিম তাদেরকে নিয়ে, এটি হচ্ছে বাস্তবতা, এটি হচ্ছে সত্য। দেখা যাক কি হয়। ইনশাল্লাহ পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।